আসসালামু আলাইকুম, শুভ সকাল, গুড মর্নিং। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি তো বাড়িতে চলে এলাম, আজকে দুই দিন হয়ে গেল আলহামদুলিল্লাহ। আমাদের এলাকাতে শুধু তরমুজের শ্বাস, ঠিক আছে, ডাইনে বামে যা দেখবো সব তরমুজের শ্বাস, এছাড়া কোনো কিছু দেখা যাচ্ছে না, শুধু তরমুজ গাছ। মাত্র তিন পাতা চার পাতা করে আবার উঠতেছে। আগামী পনেরো বিশ দিন পরে এলাকাতে তরমুজ ক্ষেতের বাম্পার ফলন দেখা দিবে আলহামদুলিল্লাহ। তাই একটু লাইভে আসলাম যে সকালবেলা যাই ঘুরে আসি, তো বিকালবেলা ওই আইডি নিয়ে লাইভে আসবো। বেসন লাইন না খাওয়ানোর লিগা দেখা দেখা কোন মনিরা কি তুলবো? ও হে বেসন লেগা তুলবো। ও আচ্ছা, বিচিয়ালা সিম। হুম,
রাখতে হবে কিছু, রাখতে হবে বিষের লাই।
দুই এক আড়াই হাজার হয়ে যায়।
এই যে এই এই ডালের সব প্রচুর পরিমাণ আছে আডিয়ালা, এটা লন যাবে না। এইসব গাছ তো লন দরকার ছিল মই সই মই দিয়ে খাড়া খাড়া লন দরকার ছিল। এই আছে।
এটি হাইব্রিড।
হুম, গাছের ডালে উঠতে লইতে আডিয়ালা সিম লওয়া যাবে, ডালে না উঠতে তো ডাল যে কটাতে আছে সব দিলে চিকন চিকন ডালে, মোড়া মোড়া ডালের উপর নাই। আরে একটা সিম গাছে সিম খাইতারি না, উন্দুরে আড়ি কাটটা কাটটা নিচে হালাতে এইখান থেকে আড়ি টোয়াইটা লইতাম। আসো তো আড়িওয়ালা সিম তো প্রচুর আছে আব্বা, সব তো ডালের আঘাত। কোথায় এসেছি দেখো, মরণ দশা নাজিম ভাই, কোথায় এসেছি কি আমি?
এটি হাইব্রিড।
হুম,
অনলাইনে ইয়া দিয়ে আনছে।
ওই দেখো কেমনে ধরছে। কেমন আছো লোকমান ভাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো বাড়িতে আসছিলাম ভাই, এখন ছোট ভাইয়ের খামারে আসছি সিম তোলার জন্য। মাছ দিয়া সিম দিয়ে খাও, বিসিয়ালা সিম দিয়া। এই যে দেখছো কি পরিমাণ ধরছে, আলহামদুলিল্লাহ খুব চমৎকার। ও আচ্ছা, হ্যাঁ ভাই, বাড়িতে আসছে এই জন্য লাইভে আর দেওয়া হয় না, রাতও যাওয়া হয় না, দিনের বেলাও যাওয়া হয় না। তারপর বিকালে ওই আইডিটা নিয়ে আসবো, আরেকটা আইডি আছে ওইটা নিয়ে আসবো। সকালে কি খেয়েছো? সকালে চা খাইছি, আহ বাবা পিঠা বানাইছিল, বাবা পিঠা খাইছি।
বাড়িতে আসছি তো মোটামুটি খাওয়ান আছে। গাছের থেকে সিম নিয়ে রাইন্দা খাওয়ার মজা আলাদা, বুঝছো? এই ডালটা দেখলে খুব ফরানটা জুড়ে যা, পুরা ডাল বোঝাই, পুরা ডাল বোঝাই সিমে। বিশিয়ালা লইছি, সবটি ছায়া ছায়া বিশিয়ালা লইছি, বুঝছো? সব ছায়া ছায়া বিশিয়ালা লইছি সিম, সব পেট পিট ডাড়ি দেখছো কেমন মোটা মোটা, সবটি আড়ি বোঝাই। এ নাজিম ভাই ডুয়েটে আসো, ডুয়েটে আসো, ডুয়েট চালু করা আছে, আসো। মরণ দশা, তোমার সাথে একটু কথা বলি। শুধু তো সবসময় আইসা কমেন্ট করিয়া যাও, একটু কথা বলি তোমার সাথে, এক মিনিটে লাগে আসো। প্রতিটা গাছে ভাই প্রচুর মনে করেন ধরছে, বুঝছো? সিম অদারণ ধরছে, ইচ্ছাও কি অবস্থা গাছে। এই যে এটি সব আড়ি বোঝাই, ফ্যাট ফিট আড়ি ওটি সবটি চিকন চিকন ডালের উপর তো উঠোনো যায় না, লওয়া যায় না, তো ফুল আড়ি বোঝাই। ওই যে দেখছো, এখনো ঘুম থেকে উঠিনি গো ভাই। ও হো তাই না, গ্রাম অঞ্চল ভাই, বাড়িতে আইছি ওই ফজরের আজানের পর থেকে গুতাগুতি উঠার লাগিয়া। আব্বা গুতাগুতি করে, মা রাগারাগি করে, উঠোস থাকা নামাজ পড়স থাকা, আল্লাহর ঘর যাবে ধরছে তো করে তোরা পেট পেট করে নামাজ টামাজ সব বাদ দিছ, সকালে উঠতে জ্বালায় ঘুম থেকে। চতুর্পাশে আছে বুঝছো, ছোট ভাই করছে তো এই যে। ও দেশি গাছের থেকে সিম পারতেছি গো, দেশি গাছের থেকে সিম পাইরা তারপর মাছ দিয়ে রান্না করে খাবো, এটা মজাই আলাদা। তোর মতো গাছের তো ছিঁড়া খাইতে পারো না, কিনা কিনা খাইতে হয়। আর আমি আসছি এখন গাছের থেকে ছিঁড়া ছিঁড়া নিয়ে খাবো। দেখো কি পরিমাণ ধরছে, এই দেখো এটি সব বিচিয়ালা। ওই দেখো ওইটার কি অবস্থা। ওই সিম পাঠাইয়ে দেন, একা একা খাইলে পেট ব্যথা করবে। দেখছো না, দেখো না কি পরিমাণ ধরছে গাছে, গাছের ডাল দেখা যায় না সিমের লেখা। এ একটা গাছ এমন ধরা ধরছে রে ভাই, পুরা গাছটা বোঝায় সিমে, সব সিম বোঝাই। এক ডালের তেন দিলে তোমার খাইতে পারবে না একদিনই। এই যে এক ডালে যা আছে, এক ডালে যা আছে না, এটা দিলে খাইতে পারবে না। শুধু এক ডালের কিন্তু দিলে তোমার হয়ে যাবে তোমাদের সংসারে।
এটা হলো টমেটোর বাগান, আর চতুর্পাশে দিছে সিম, আর এই টমেটো গাছ শেষ অবস্থা। সিম তুলছে আব্বা, ওই যে আব্বা আছে তুলতে আছে। আব্বা আইছে, আমি আইছি, আমার বোন আইছে। বোনকে আমি সিম তরকারি নিতাম বলে আইছি বাড়িতে। বোন আমার বাড়ির পাশে বিয়ে দিছি তো, তো বোনের তরকারি নিতে বলে আইছে। এটা কইতেছে আমার দিক ওই তুলস না কা। এটা টমেটো ক্ষেত, আর আছিল তোমার ইয়া মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়া শেষ, টমেটো আছে আর আছে সিম। ওই পাশে আছে আবার কলা গাছের বাগান, আর চতুর্পাশটাতে সিম। আমাদের দেশে আবার এই সিমটা বেশি হয়, ঠিক আছে? শহরে আবার এই সিমটা পাওয়া যায় না, শহরে এই সিমটা আবার পাওয়া যায় না, আমাদের দেশে আবার এই সিমটা থাকে। আমাদের দেশে কি লিখছে, আপনি আমাদের লোভ লাগাইয়া পেট ব্যথা করবে। টাটকা সবজির উপরে আমি সব সময় দুর্বল, আমার খুব পছন্দ সবজি। ও তাই, আমি আসিনি, আমি তো কালকে আসছি, কালকে আর আসিনি, এখন আসলাম। আমাদের কয়টা সিম নিবো আব্বা, তারপরে কই যাই দেখি কি অবস্থা। একদম জিয়ানে লাগে জিয়ানে ধরে এগুলি প্রচুর পরিমাণ। আর এই সিমটা আমাদের এদিকে চাষ করে বেশি, শহরে কিন্তু আবার এটা পাওয়া যায় না। শহরে পাওয়া যায় চিকন চিকন পাতলা পাতলা, কিন্তু বিচি নাই ভিতরে, ঠিক আছে? এদিকে আবার এই সিমটা আমাদের এদিকে ভোলাতে বা আমাদের চরফ্যাশন এলাকাতে এই সিমটা বেশি চাষ। দেখো কি পরিমাণ ধরছে। লাইক ডান করে দিলাম, thank you Lokman ভাই। আপনি ভোলা যাওয়ার সময় আমার বলছেন আমি যাইতাম। আরে কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এটা হলো আমার ছোট ভাইয়ের একটা খামার, খামারের চতুর্পাশে সিম গাছ লাগাইছে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এমন ধরা ধরছে এই সিমগুলি, এই যে দেখ পুরা ডাল বোঝাই হয়ে ধরছে। আলহামদুলিল্লাহ ভালো। সবাই কি সকালে নাস্তা করছেন? আমি কিন্তু সকালে নাস্তা খাইছি বলতে চা খাইছি, বাফা পিঠা বানাইছিল, বাফা পিঠা খাইছি। বাড়িতে আসছি তো তাই। আমার পরিবারে আসার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিটা ডালে বোঝাই, ওগুলি সব বিচিয়ালা, সব আটি বোঝাই ওদের ভিতরে।
অনেক সুন্দর হচ্ছে, আমাদের জন্য পাঠাই দিন। ওহ ঠিক আছে ঠিক আছে, সবার জন্য পাঠাই দিচ্ছি। আপনি তো আমার লাইভে কখনো যান না। আমি সত্য কথা যেটা, আমি আজকে দুই তিন দিন কারো লাইভে যাই না। এই আজকে কার লাইভে কয়েকটা লাইভে গেছি, খালি গেছি একশো পঁচাত্তর এসপি উঠছে, লাইক ডান করে দিয়ে সবাই লাইভ থেকে চলে এসেছি। আমিও নিজের লাইভটা বেশি অনেকক্ষণ করবো না, একটু সচল রাখার জন্য আসছি। তবে এই আইডিটা সচল রাখবো না, আরেকটা আইডি আছে ওইটা সচল করবো। রাধে রাধে লাইক করে দিলাম, thank you বোন। লাইভটা বেশি অনেকক্ষণ এমনি কারো সময় নেওয়ার জন্য করিনি, জাস্ট এমনি লাইভটা করছি কিছুক্ষণ সময়। অবশ্যই যাবো। আমার সমস্যা হয়েছে কি, আমার কমেন্ট শো হইতো না অনেক আইডিতে। তো আজকে দুই তিন দিন তো কমেন্ট করা কমাই দিছি, লাইভে যাওয়া কমাই দিছি। এখন অনেক আইডিতে কমেন্ট শো হইতেছে, আশা করি কমেন্ট শো হবে সব আইডিতে। লাইভ কমাই দিছি তো এই কারণে। একদম পেট পিট দাড়ি। এই সিম কিন্তু বাজারে পাওয়া, এটা কিন্তু বাজারে পাওয়া যায় না, ঠিক আছে দাদা ভাই? আমি অন থাকলাম বোন, থাকতে হবে না, থাকতে হবে না বোন, আমি থাকবো না বেশি অনেকক্ষণ, এমনি জাস্ট লাইভটা চালু করলাম আর কি। আমি তিনটা লাইভ করি, সময় পেলে একটু আসবেন। অবশ্যই অবশ্যই, হয়তো যাই থাকতে পারবো না, দশ পাঁচ সাত মিনিট যা থাকি যায় দেখা করে আসবো, ঠিক আছে? কারণ আমার এই গ্রাম অঞ্চল তো, আমরা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকি, এই গ্রাম অঞ্চলে নেটওয়ার্কের প্রচুর সমস্যা, এই জন্য নেট চালাতে পারি না। আমি বিলে অর্থাৎ যে খামারে আসাতে একদিকে মোটামুটি নেটটা ভালো আছে, তাই লাইভটাতে ঢুকছি। এই সিম আমি চট্টগ্রাম আছিলাম, ঢাকা আছিলাম, এই যে এখন জামালপুর আছি, এই সিম ওইদিকে পাওয়া যায় না, শুধু আমাদের এই ভোলা জেলা আইলে এই সিমটা পাই। আর বিসিওয়ালা সিমটা আমার খুব পছন্দ সিম, এটা বিসি আরো বড় হইলেও সিম কিন্তু টাকা, ঠিক আছে? সিম আবা ডালে আছে কিন্তু লন যাবো না, লইতে হলে ডাল ভেঙে যাবো। এইসব ডালের গুলি লইতে হইলে না দিব।
তুই লইছিস কোন?
ওই যে আপা লইছি ব্যাগের মধ্যে, একদম ভরপুর আডিয়ালা।
ওই যে মাইয়া নিব না, এখানে জাল আছে তাঙ্গ দুই করে লাগবো। তোরে তুলি দিব যে ডালের তো লইতালে সে হইতো, ডালের তো অনেক উপরে, ডালের গুলি সব বিছিয়ালা
আর
আর
থাক মানি না কাছে।
মেয়ে দিকে ভাগছে। না না
আবার দেখায় না ফোন।
কালাম
ওই মিশু।
আমরা নাতনি জানি ঠিক আছে।
বাংলা ইয়া করে দিতে।
গিয়ে তো খাই দিব।
একটু খারাপ বেশি।
খাই খাবার ওর ঘুরতে গেছে তোর হাতের লাগে
দেখ বয়ে।
আবার বইয়ে।
না।
হুম।
আরে আর তো হয়তো হরণে যেতাম গাছতলে প্রতি সকালে সকালে, কই গেলে সেই দিন আর সেই সিম।
হ্যাঁ। ভালো না। দেখ, ভাই আজকে তুমি আমি মাঝে এখানে কিনতেন দেব লিখে দিয়ে
যায় রাস্তা দূর।
কেন?
ওটা নাই কে কেউ বুঝে আছে।
আস্তে আস্তে যাই ফাঁকে কথা কই না। বেড়ারা আইলটা নকা।
আর দিবে দিতে ওরা।